Hello viewers, welcome to my YouTube channel Earning BD Pro and Tips. আমি রাসেল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো Fastminer.io এবং সাইটটি নিয়ে আমি একটা রিভিউ করেছিলাম অনেক দিন আগে এবং সাইটটিতে অনেকেই অ্যাকাউন্ট খুলেছিলেন এবং সাইটটি যেটা সবচেয়ে বড় কথা সেম সাতো miner এর মতো। এবং এখন এই সাইটটিতে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে আপনি যদি এখন বর্তমানে সাইটটিতে ডিপোজিট করতে পারেন, এখানে দেখেন আপনি স্পেশাল অফার যেটা তাদের, এখন যদি সাইটটিতে ডিপোজিট করেন তাহলে আপনি 100% ক্যাশব্যাক পাবেন। তো আমি বলবো এই ভিডিওটা দেখার সাথে সাথে যারা এই সাইটগুলোতে অ্যাকাউন্ট খুলেছিলেন এই সাইটটাতে প্রত্যেককেই ডিপোজিট করবেন এবং আপনারা যদি এখানে 5 লাখ ডিপোজিট করেন সেই 5 লাখ আপনি ইনস্ট্যান্ট ব্যাক করে নিতে পারবেন, ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো আমি বলবো অবশ্যই আপনারা সাইটটিতে ডিপোজিট করে আপনারা 5 লাখ এই অফারটা নিয়ে নেবেন এবং এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। তো এখানে 100% আপনারা এই ক্যাশব্যাকটা পাবেন, আমি সেটা লাইভ প্রুফ দেখিয়ে দিব এবং সেটা আমি লাইভ আপনাদের সামনে ডিপোজিট করব। যাই হোক ভিউয়ার্স, লাইভ ডিপোজিট করার পূর্বে আমি প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট করব, এরকম video যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এনেবল করে রাখবেন যাতে আমার একটা video মিস না হয়ে যায়, এবং একটা লাইক অবশ্যই দিবেন যাতে পরবর্তীতে আমরা video দিতে উৎসাহিত হই। তো ভিউয়ার্স, সাইটটিতে যারা নতুন তারা কাজ করার জন্য চলে যাবেন video ডিসক্রিপশন বক্সে। video ডিসক্রিপশন বক্সে এরকম সাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সিম্পলি সাইট লিঙ্কে ক্লিক করে আপনারা যেটা করবেন এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটাও আমি দেখিয়ে দিব এবং যারা ব্রেভ ব্রাউজারে এই ভিডিওটা দেখে নেন নেই এখনই দেখে নেবেন, এটাও আমার video ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যা হোক, এখানে অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট অফ অল যেটা করতে হবে আপনাকে, আপনারা এখানে আপনাদের বিটিসি কয়েনবেসের যে বিটিসি ওয়ালেট অ্যাড্রেসটা রয়েছে সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে এনে পেস্ট করে দিবেন। তো এখানে আমার কয়েনবেসের বিটিসি ওয়ালেট অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। তো ওয়েট, তো ভিউয়ার্স আপনারা যেটা করবেন কয়েনবেস অ্যাকাউন্টে চলে যাবেন। কয়েনবেস অ্যাকাউন্টে গিয়ে এখান থেকে জাস্ট অ্যাকাউন্ট অপশনে গিয়ে এখানে আপনার বিটিসি ওয়ালেট অ্যাড্রেসটা এখানে কিউআর কোড দেখতে পারতেছেন, এইখান থেকে I understand এবং কপিতে ক্লিক করলে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে আপনি যেটা করবেন সাইটটিতে পেস্ট করে দিবেন। তো আপনার বিটিসি ওয়ালেট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। আমার বিটিসি ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি এবং এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে আমার পিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আপনার পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে জাস্ট স্টার্ট Mining অপশনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে এবং এখানে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হলো। তো যা হোক, এখানে আমার রেফারে অলরেডি একজন ইনভেস্ট করছে এবং ইনভেস্ট করে এখানে দেখেন আমার কিন্তু টোটাল ব্যালেন্স রয়েছে 92,000-এর মতো। এবং এখানে আমি লাইভ ডিপোজিট করবো আপনাদের সামনে, লাইভ ডিপোজিট করে এবং এখান থেকে যে ডিপোজিটটা করব আমি সেই ডিপোজিটটা আপনাদের সামনে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক নিয়ে আমি দেখিয়ে দিব। তো সাইটটা কতটা ভালো সেটা আপনারা নিজেরাই দেখতে পারবেন, কিছুক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো সাইটটা দেখেন এখানে আমি কিন্তু এখন বর্তমানে ফ্রি প্ল্যানে রয়েছি এবং এখানে আমার আর্নিংটা আনলিমিটেড হবে এবং এখানে দেখেন আমার রেফার হিসাবে 55 জন আমার রেফারে রয়েছেন। আমি প্রত্যেককেই বলবো যে আপনারা যদি ভালো একটা আর্নিং করতে চান তাহলে অবশ্যই সাইটটাতে ডিপোজিট করবেন, কেননা সাইটটা সেম সাতো miner এর মতো। সাতো miner কিন্তু এখন পর্যন্ত পেমেন্ট করতেছে, আপনারা যদি জেনে থাকেন সাতো miner এখনও পেমেন্ট করতেছে, যাদের আইডিগুলো ঠিক আছে তারা কিন্তু এখনও পেমেন্ট পাচ্ছে। তো যা হোক, এখানে কি বলবো, তো আমি প্রথমত ডিপোজিট করার জন্য হোম অপশনে চলে যাবেন।
তো যারা ডিপোজিট করতে চান হোম অপশনে চলে আসবেন। হোম অপশনে আসার পর এখান থেকে আপনাকে first of all plan select করতে হবে। তো এখানে দেখেন প্ল্যানটা রয়েছে, এখানে যে ফার্স্টের প্ল্যানটা রয়েছে সেটা হচ্ছে 5 লাখ সাতোশি। যদি আমি 5 লাখ সাতোশি সাইটটিতে ডিপোজিট করি, এই 5 লাখ সাতোশি কিন্তু আমাকে তারা ব্যাক করে দিবে এবং সেটা আমি 5 লাখ সহ আমার ব্যালেন্সে যেটা রয়েছে সেটা সহ কিন্তু আমি এখন উইথড্র নিয়ে নিতে পারবো। তো এটাই আমি ডিপোজিট করব। ফার্স্টের যে প্ল্যানটা রয়েছে এটাতেই আমি ডিপোজিট করব এবং সেকেন্ড যেটা রয়েছে এটা হচ্ছে আপনার 20 লাখ সাতোশি। যারা 20 লাখ সাতোশি ডিপোজিট করতে চান তারা করতে পারেন এবং এখানে আপনার Bonus টা দেখেন তারা 5 লাখ সাতোশি Bonus দিবে। যাই হোক, এটা আরও 5 লাখ সাতোশি Bonus দিবে। তো আপনি সবগুলোতেই তারা দেখতেছি 5 লাখ সাতোশি করেই Bonus দিবে। তো এটা আপনার যেটা রয়েছে এখানে তারা 15 লাখের মতো Bonus দিবে। তো এগুলো আপনারা দেখে নেবেন। আমি ফার্স্ট যেটা রয়েছে এটাতে আমি ডিপোজিট করব এবং এখান থেকে আমাকে তারা 5 লাখ সাতোশি যেহেতু Bonus দিবে, তো আমি যেটা করব এখন জাস্ট অর্ডার নাওয়ে ক্লিক করে দিব। আপনারাও এখানে অর্ডার নাওয়ে ক্লিক করে দিবেন। অর্ডার নাওয়ে ক্লিক করার পর আপনাদের যেটা করতে হবে, এখানে দেখেন একটা কিউআর কোড, সরি এখানে একটা কিউআর কোড দেখতে পারতেছেন এবং একটা ওয়ালেট দেখতে পারতেছেন। তো এই ওয়ালেটটা আপনাকে ফার্স্ট অফ অল কপি করে নিতে হবে। আমি ওয়ালেটটা কপি করে নিচ্ছি। তো ওয়ালেটটা কপি করে নিয়ে জাস্ট আপনার কয়েনবেসে গিয়ে এখানে 5 লাখ সাতোশি পাঠিয়ে দিতে হবে। তো আমি 5 লাখ সাতোশি এই অ্যাড্রেসে পাঠিয়ে দিয়ে তারপর পে উইথ ব্যালেন্স, তো এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো এখন আমি আবারও কয়েনবেসে চলে যাব এবং এখানে এই ওয়ালেটে যখন সেন্ড করবেন, সেন্ড করে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করলে এখানে দেখবেন অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যাবে। তো আশা করি অটোমেটিক্যালি আপগ্রেড হবে, আমাকে কিছু করতে হবে না। আমি সরাসরি কয়েনবেসে চলে যাচ্ছি আবারও। তো কয়েনবেসে গিয়ে আমার বিটিসি ওয়ালেটে চলে যাচ্ছি। বিটিসি ওয়ালেটে এখানে দেখেন আমার কিন্তু এখন 5 লাখ সাতোশির বেশি রয়েছে। আমি এখন 5 লাখ সাতোশি পুরোটাই ডিপোজিট করে দিব। তো যাই হোক ভিউয়ার্স, এখানে আমার এক্সচেঞ্জ করে এখানে আমি বিটিসিটা দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু 5 লাখ সাতোশি দিব, এখানে দেখেন আমি 5 লাখ সাতোশি দিয়ে দিয়েছি। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করছি। কনফার্ম অপশনে ক্লিক করার পরে এখানে আপনাকে যেটা করতে হবে, যে ওয়ালেটটা কপি করে নিয়েছেন তো সেই ওয়ালেটটা এখানে পেস্ট করে দিতে হবে। তো ভিউয়ার্স, এটা হয়তো অনেকেই দেখতে পারতেছেন না, বাট এখানে আমি কি বলবো, তো এখানে আপনাদের ওইটা যে ওয়ালেটটা আপনি কপি করে নিয়ে আসছেন সেই ওয়ালেটটা এখানে দিয়ে দিবেন। তারপর নোটে আপনি কিছু লিখতে হবে না, তো জাস্ট এখানে তীর আইকনে ক্লিক করে দিবেন। তো আমি তীর আইকনে ক্লিক করে দিচ্ছি। তো তীর আইকনে ক্লিক করার পর এইখানে দেখেন এটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। তো ভিউয়ার্স, এটা দেখেন কিন্তু এখন কিন্তু কনফার্মেশন অফ রয়েছে। তো এখন আমি সরাসরি সাইটটিতে চলে যাব, দেখি এখন তারা এটা আসলে অ্যাড করেছে কিনা আমার স্টার্টার প্ল্যানে। তো এখন আমাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করে তারপর আমি জাস্ট পে উইথ ব্যালেন্স, তো এখানে অপশনটিতে ক্লিক করে দেব। তো ভিউয়ার্স, এটা আমি পে উইথ ব্যালেন্সে ক্লিক করে দিচ্ছি, দেখা যাক কি হয়। তো এখানে দেখেন don't have enough BTC upgrade to plan. তো যাই হোক, এখানে তারা এখনও রিসিভ করেনি যদিও বলতেছে, তো জানি না এটা কতক্ষণ লাগবে তারা রিসিভ করতে। তো এখানে দেখেন your plan has been automatically upgrade starter plan. তো যাই হোক, এটা দেখেন এটা কিন্তু তারা অ্যাড করে দিয়েছে ইনস্ট্যান্ট, যেটা বলতে গেলে আমি খুবই অবাক হয়ে যাচ্ছি। তারা এখানে দেখেন এবং প্লাস আমাকে তারা Bonus টাও দিয়ে দিয়েছে মাত্র 1 সেকেন্ডে। সবচাইতে মজার বিষয় যেটা, তো ভিউয়ার্স, আমার ভাবতে খুবই ভালো লাগছে যে সাইটটাতে ইনভেস্ট করার সাথে সাথেই তারা অ্যাড করে দিয়েছে এবং এক সেকেন্ডও তারা ওয়েট করে নাই। এখানে দেখেন এক সেকেন্ডও ওয়েট করে নাই, তারা প্ল্যানটা আপগ্রেড করে দিয়েছে এবং আমার ব্যালেন্সে তারা 5 লাখ সাতোশি অ্যাড করে দিয়েছে। তো এখন আমি এটা আপনাদের সামনে লাইভ উইথড্র করব এবং উইথড্র করে আমি লাইভ পেমেন্ট প্রুফটাও দেখিয়ে দিব। তো আশা করি বুঝতে পারতেছেন সাইটটা কতটা ভালো। এবং এখন এখান থেকে দেখেন আমার প্ল্যানটা কিন্তু এখন স্টার্টার প্ল্যান হয়ে গেছে। এখানে দেখেন এটা কিন্তু আমার ফ্রি প্ল্যান ছিল এবং এটা এখন স্টার্টার প্ল্যান হয়ে গেছে এবং এখানে আমার রেফার কিন্তু 55টাই রয়ে গেছে। তো এটা এখন আমি লাইভ এখন উইথড্র করবো আপনাদের সামনে। তো উইথড্র করার জন্য জাস্ট এখানে উইথড্র বিটকয়েনে ক্লিক করে দিচ্ছি। সরি ভিউয়ার্স, সার্ভার প্রবলেমের কারণে একটু আমাকে ভিডিওটা স্কিপ করতে হয়েছিল। যা হোক ভিউয়ার্স, এখন আমি লাইভ উইথড্র করবো আপনাদের সামনে। তো এখানে দেখেন আমার ব্যালেন্স রয়েছে 5,92,000। তো এটা আমি আপনাদের সামনে লাইভ উইথড্র করবো এবং লাইভ payment proof নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো যা হোক, এখানে উইথড্র করার জন্য জাস্ট উইথড্র অপশনে ক্লিক করে দিচ্ছি এবং মিনিমাম ব্যালেন্স এখানে দেখেন 3 লাখ সাতোশি। তো এখানে কিন্তু আমার 5,92,000 রয়েছে। আমি পুরো ব্যালেন্সটাই কপি করে নিচ্ছি। তো পুরো ব্যালেন্সটাই আমি এখানে বসিয়ে দিব। তো ভিউয়ার্স, আমার ব্যালেন্সটা বসানো হয়ে গেছে। এইখানে দেখেন তো আমার ওয়ালেট অ্যাড্রেসটাও ঠিক রয়েছে এবং এখানে দেখেন আমার যে ব্যালেন্সটা সেটা আমি বসিয়ে দিয়েছি। জাস্ট এখন উইথড্র অপশনে ক্লিক করব, তারপরে এখানে একটা ট্রানজেকশন দেখতে পারবেন। তো এখন আমি লাইভ উইথড্র করছি আপনাদের সামনে। এখানে দেখেন your withdrawal request has been sent and admin please wait for while. তো এখানে আমাকে কিছুক্ষণ ওয়েট করতে বলতেছে এবং এটা দেখেন এটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। তো এখানে আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে পেমেন্টের জন্য। তো আশা করি তারা কিছুক্ষণের মধ্যে আমার পেমেন্টটা অ্যাড করে দিবে। তো আমি লাইভ পেমেন্টটা পাওয়ার পরেই আপনাদের সামনে ব্যাক করে চলে আসবো। তো যা হোক ভিউয়ার্স, আমি কিছুক্ষণ ওয়েট করে দেখি কখন তারা আমাকে পেমেন্টটা ব্যাক করে। তো এখন দেখেন আমার কয়েনবেসে কত ব্যালেন্স রয়েছে এবং লাস্ট যে হিস্টোরিটা সেটা আমি দেখাচ্ছি। তো এখানে দেখেন আমার কিন্তু এখন 70 সেন্ট রয়েছে এবং লাস্ট হিস্টোরি সেটা হচ্ছে আমি সেন্ড করেছি 5 লাখ সাতোশির মতো। তো এটা দেখেন আপনারা দেখতেই পারতেছেন সেন্ডে রয়েছে এবং 5টা কনফার্মেশন। তো যা হোক, আমি কিছুক্ষণ ওয়েট করি, পেমেন্টটা পাওয়ার পর আমি ব্যাক করে আবারও আসবো। Welcome back friends. তো আমার পেমেন্টটা আমি পেয়ে গেছি, মাত্র 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে। তো তারা ইনস্ট্যান্টই ধরতে যায় পেমেন্টটা করে। তো আমি এতটুকুই বলবো, আপনারা এখানে প্রত্যেকেই নিশ্চিন্তে ডিপোজিট করতে পারেন। তো আমি ফার্স্ট অফ অল payment প্রুফটা দেখিয়ে দিচ্ছি যে আসলে তারা আমাকে পেমেন্টটা করেছে কিনা। তো এখানে দেখেন আমি সরাসরি কয়েনবেসে বিটিসি ওয়ালেটে চলে আসছি এবং এইখানে দেখেন তো এটা কিন্তু আমি সেন্ড করেছিলাম তাদেরকে $19 মতো এবং এখানে দেখেন পেন্ডিং রয়েছে 5,92,000। তো যেটা আমি উইথড্র করেছিলাম আপনাদের সামনে। তো এখন আমি সরাসরি সাইটটিতে চলে যাচ্ছি, আসলে সাইটটা পেমেন্ট করেছে কিনা সেটা আমি দেখানোর জন্য সরাসরি সাইটটিতে গিয়ে এখানে দেখেন এটা কিন্তু এখনও পেন্ডিং দেখাচ্ছে। এটা আমি এখন রিফ্রেশ করব। রিফ্রেশ করলে এটা কিন্তু আমি দেখতে পারবো আসলে তারা আমাকে পেমেন্টটা করেছে কিনা। তো যাই হোক ভিউয়ার্স, তো ভিউয়ার্স, সাইটটিতে একটু সার্ভার প্রবলেম হচ্ছে, তো আজকে একটু সার্ভার প্রবলেম হচ্ছে, জানি না কী জন্য। তো যাই হোক, এটা আমি দেখাতে পারলাম না, তবে এটা এইখান থেকেই পেমেন্ট করেছে। এবং এখানে দেখেন আমি কিন্তু 5,93,000 উইথড্র করেছিলাম আপনাদের সামনে, তো সেটা কিন্তু আমাকে তারা দিয়ে দিচ্ছে, সেটা তো আমি প্রুফ আপনাদেরকে দেখিয়েই দিলাম। তো ভিউয়ার্স, আমি এতটুকুই বলবো, যদি এখন আপনারা এই সাইটটিতে ডিপোজিট করেন তাহলে আপনাদের লস হবে না, বরঞ্চ এটা আপনাদের লাভ হবে। তো আপনাদের লাভ কী জন্য হবে সেটাই বলে রাখি। তো আপনারা যখন ফার্স্ট প্ল্যানে ডিপোজিট করবেন, 5 লাখ ডিপোজিট করলে 5 লাখ ব্যাক করে নিতে পারবেন। মাঝখান থেকে আপনার প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তো প্ল্যানটা অ্যাক্টিভ হওয়ার ফলে আপনার প্রতিদিন তারা 12,000 করে ইনকাম দিবে এবং প্রায় 15 থেকে 20 দিনের মধ্যে আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো 15 থেকে 20 দিনের মধ্যে আপনি আবারও 3 লাখ সাতোশির মতো এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো যা হোক, আশা করি সম্পূর্ণ সব কিছু বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে ভালো একটা কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এনেবল করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। So thanks for watching my videos.